আস্তে
আস্তে আস্তে।
আচ্ছা
দা ফলোটা দি, ফলোটা দি।
হ্যাঁ, আরে তো এক কোন ছবি
দরকার
সাবধানে।
আনমেরা হুড়ে হুড়ে করি না যায়।
মাছ বড় মাছ। হ্যাঁ,
বড় মাছ বড় চেষ্টা লাগে।
ওকে ওকে ওকে,
কি কইছি বুঝছেন?
দরকার আমি
আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে,
দরকার দমো ধরে লয়ে পড়ি।
আপনি ডুব দেন আবার। আমার কথা শুনুন, মাছ যে ধরবেন
হ্যাঁ হ্যাঁ, দম ছিঁড়ে গেলে কেন কিছু।
উর্ফে তুইলা দেন গা।
আমার একটু ইশারা দিন, আপনার লগে আমি ফল টান দিয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমার মাথা একটু খালি ফাটা লাগাইবেন ফায়ার মাইকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
খালি একটু মাথাটা লাগাইবেন, আমি লগে লগে বুঝতে উঠে এলাম।
আচ্ছা।
বিসমিল্লাহ। মাছ আমি বের হয় না।
একটু সেটা রোদের বিপরীত এই হাতটা এদিকে না
আলহামদুলিল্লাহ।
খবর আছে,
সবাল আছে।
বাইরে লইব এটা তো
বিশাল বড় দর্শক দেখতে থাকুন।
কাল বড় মাছকে।
বিশাল পুরানা, বিশাল বড়। আরে বাবা রে বাবা, বিশাল বড় মাছ, বিশাল বড়। দেই দেই, ওয়াও, দে দে দে।
আল্লাহ দিছে, মাথা ধরে আলি দেন।
এই যে গাই, এই যে দিছি না গাই,
এত বড় বল
গাই বল নাকি মরা নাকি?
না
না, এই যে গাই খাইছে,
না।
এই যে গাই খাইছে, রুইটা ভাঙ্গে লই আইছি।
এই যে এই যে এই যে গাই, এই যে চলের গাই,
হ্যাঁ,
এই যে আমার অবস্থা, এটা ভিতরে দিছে ওরা হাত দিছে ওরা। কাম।
আপনার বাইং দেওয়া তো বড়, ওই সাইডে পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দিলে আপনি ভাগ্যবান। আজকে সবচেয়ে বড় বল আজকের না, এই নদীর মধ্যে এত বড় বল কখন ধরা পড়ে নাই।
আলহামদুলিল্লাহ।
এবং আপনার বাইংটা অনেক বড়, বিশাল বড়। হ্যাঁ,
করতেছে।
দেখা যাক। আল্লাহ দিছে,
তো আমি কই রে
ডাবাইলন ডাবাইলন,
আল্লাহ দিছে।
কাটে লাগছে,
আল্লাহ দিছে।
বলে বলে কামড়ায় না,
বল বল বল, আয় হায়, বলে কামড় মারছে।
বল বল বল, বিশাল বড় বল, বল।
কামড়ছে বলে কামড়
ওই যে আঙ্গুল কাটে,
বলো
গুইল।
বলো, ভেঙে লেগেছে বলে।
বড় বড় বিশাল বড়।
বড় বল বল, যাতো পালন যাতো পালন, বড় বল মাছ, বিশাল বড় বল মাছ ডুব দিছে, তার হাতে কামড় মারছিল।
বল হইব, বলা থাফা মারছে।
হায় হায়, খুব কষ্ট করতেছে, কামড় মারে না।
তুলছেন তুলছেন।
কি হয়েছে?
হায় হায়, কামড় মারতেছে।
আমার ফলোটা ধরে নাম
ধরেন ধরেন, একটু সহযোগিতা করেন।
আয়া লই আমি বাদ দি, কিন্তু আমি বাজে গেছি।
দেখা যাক,
মেল
না না আয়া লই
ওর বইটা
বিশাল বড় মাছ
আমার ফলো আঙ্গায় না, আমি ধরলে আপনি ইশারা দিই।
দেন গা।
খেয়ার
আপনি ইশারা দিলে আমি রাহুল আসতে
বিশাল বড় বল।
বল তো সরা দেই না, সরা দেই না।
রাহুল, আমি একটু এই ইয়াটা ধরুন, আমি একটু ডুব দিই, ধরুন দেখি, ধরুন যে আমি একটু ফাঁক দিই।
আস্তে আস্তে ধরেন, আস্তে আস্তে। খুব কষ্ট করতেছে,
কামড়ছে।
হ্যাঁ, একদম ডাবাই লেছি।
কামড় মারছে বলে।
আমুর তো আঙ্গুল লগইলে বলা যদি।
সিরাজ ভাই একটু পিছিয়ে আনেন। হ্যাঁ।
রক্ত বের হয়েছে।